গুনগুন করে গান গাইতে গাইতে নিজ হাতে প্রাণপ্রিয় স্বামী ও নিজ ছোট বোনের বাসর সজ্জিত করছে Sithi. Humaira Sithi, wife of Tahsin Ahmed. তবে ক্ষণকাল বাদে সে মিসেস তাহসিন খেতাবটি হারিয়ে ফেলবে। কিছুক্ষণ বাদে সে হয়ে যাবে তাহসিনের প্রাক্তন স্ত্রী। চিত্তপটে ধাউ ধাউ করে অগ্নিবর্ষণ হলেও ওষ্ঠ কার্নিশে রয়েছে মুগ্ধকর হাসি। সে হাসি যে কোনো ব্যক্তি দর্শন করলে ভাববে মেয়েটা হয়তো স্বামীর বিয়েতে ভীষণ খুশি, যেচে গিয়ে নিজের ছোট বোনকে সতীন করে নিয়ে আসছে। তবে কারও বোঝার সাধ্যই নেই যে এই মেয়েটির অন্তঃকরণে ঠিক কতটুকু বেদনার গিরি সৃষ্টি হয়েছে। সম্পূর্ণ কক্ষ একা হাতে সাজিয়েছে সিথি। অকস্মাৎ নেত্রকার্নিশ বেয়ে এক ফোঁটা অশ্রু গড়িয়ে চিবুক ছুল। তড়িৎ আলগোছে মুছে নিল সেই অশ্রুকণা। এক এক করে পুরো রুম জুড়ে ক্যান্ডেল জ্বালানো শেষ হতেই রুম ত্যাগ করার সিদ্ধান্ত নিল সিথি। কিছু একটা স্মরণ হতেই পুনরায় রুমে ফিরে এসে চারদিক একবার চোখ বুলিয়ে নিল। অধর জুড়ে ছড়িয়ে পড়ল এক তাচ্ছিল্যের হাসি। ওষ্ঠের কোণে সেই হাসি ঝুলিয়ে রেখে বাইরের দিকে পা বাড়ায় সিথি। ডাইনিংয়ের সামনে চলে গেল বরণডালা সাজাতে। আলতো হাতে হাসি মুখে ললিত রূপে সাজিয়ে তুলল বরণডালা। ঠিক সেভাবেই সাজালো যেমনটা ভেবেছিল ছোট বোনের বরবরণের সময় সাজাবে। আজ সিথি গাঢ় লাল রঙের শাড়ি পরে প্রগাঢ়ভাবে নিজেকে সাজিয়ে তুলেছে। এতটাই নমনীয় ও নিখুঁতভাবে নিজেকে সাজিয়ে তুলেছে, আজ আহসান যেন নতুন বউ রেখে তার দিকে দৃষ্টিপাত করতে বাধ্য হয়। তাহসিন সর্বদা সিথিকে শাড়িতে দেখতে পছন্দ করত, তাই সেও সর্বদা ভালোবাসার মানুষের পছন্দকে প্রাধান্য দিত। তাই আজ পুনরায় তাহসিনের চিত্ত অগ্নিবর্ষণের জন্য সে নিজেকে শাড়িতে জড়িয়েছে। তাহসিনকে বুঝতে হবে যে ঠিক কী হারাচ্ছে সে। কথাগুলো ভাবতে ভাবতে কিঞ্চিত হাসল সিথি। সহসা চিৎকার চেঁচামেচিতে মুখর হলো চারপাশ। সকলের কণ্ঠে একটাই ধ্বনি, বউ এসেছে, নতুন বউ এসেছে। সিথি সজ্জিত ডালাটা হাতে তুলে নিল বরণ করবার উদ্দেশ্যে। আকস্মাৎ তার শাশুড়ি আকলিমা বেগম ত্বরান্বিত সিথির হাত পাকড়াও করে আড়ালে নিয়ে এলেন। নির্জীব কণ্ঠে বলে উঠলেন, তুমি এসব করছোটা কি বউ? তোমার কি এসব করতে বিন্দুমাত্র হাতটা কাঁপছে না? নিজ হাতে নিজের স্বামীর বিয়ের সকল কাজ কি করে করতে পারছো তুমি? তোমার বুক কি একটুও কাঁপছে না? এত কঠোর কেন তুমি সিথি? সিথি আলগোছে শাশুড়ি মাকে জড়িয়ে ধরে বলল, মা, আপনি অযথাই চিন্তা করছেন। তাছাড়া আমার মোটেই কোনো কষ্ট হচ্ছে না, কারণ আমি তাহসিনকে ভালোবাসি, আর আমার ভালোবাসার মানুষ আমার কাছে এই প্রথম কিছু চেয়েছে, আমি কি করে না করতে পারি বলুন মা? আকলিমা বেগম সিথির মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে উঠলেন, আমার ছেলে খাটে হীরা রেখে কাচকে হীরা ভেবে নিজের জীবনে নিয়ে আসছে। সময় গেলেই বোঝা যাবে কে কাচ আর কে আসল হীরা। কথাগুলো বলে আকলিমা বেগম আকস্মাৎ ডুকরে কেঁদে উঠলেন। সিথি আলগোছে শাশুড়ি মায়ের চোখের জলটুকু মুছে দিয়ে বলে উঠল, আহ মা, কাঁদছেন কেন? আজকে বাড়িতে বিয়ে, বিয়ের দিন কেউ কি কাঁদে? আকলিমা বেগমকে নিজ মায়ের চোখে দেখে সিথি।
তাওসিন তাকে কিছু দিতে না পারলেও একটা মা দিয়েছে, যা তার কাছে কোনো কালেই ছিল না। কারণ সে যে জন্মের পরে বুঝ হওয়ার পর থেকেই এটাই জেনে এসেছে সে এতিম। আর এই এতিম মেয়েটা শেষে মায়ের মুখে আর এই এতিম মেয়েটা শেষে মায়ের সুখ পেয়েছিল, কিন্তু ভাগ্যে বুঝি তার এই সুখ লেখা ছিল না, তাই পেয়েও পুনরায় হারাতে হলো। ঘন ঘন নিঃশ্বাস ত্যাগ করল সিথি, পা বাড়ালো সদর দরজার দিকে। নিজ হাতে স্বামী আর ছোট বোনকে বরণ করা শুরু করলো। শুরু হলো বরণের পালা। প্রতিটি নিয়মকানুন সহিত বরণ করা হলো নতুন দম্পতিকে। বরণের পুরোটা সময় তাওসিন নির্বিশেষ তাকিয়েছিল সিথির পানে। আজ সত্যিই যেন তার রূপে অগ্নি জ্বলছে। তাওসিনের দৃষ্টি খেয়াল করে অন্তঃকরণে স্মিত হাসল সিথি। বরণ সমাপ্তিতে নতুন বধূকে রেখে তাওসান ভেতরে প্রবেশ করতে নিলে বাধা দেয় সিথি। ত্বরান্বিত কণ্ঠে বলে উঠল, কোথায় যাচ্ছ তুমি নতুন বউকে একা রেখে? হকচকিয়ে গেল তাওসান, প্রশ্নাত্মক দৃষ্টিতে তাকিয়ে রইল। সিথি পুনরায় বলে উঠল, বারে, নতুন বউকে কোলে নিয়ে ভিতরে প্রবেশ করতে হয়, ভুলে গেলে তুমি? আমাদের বিয়ের সময় কিন্তু তুমি আমাকে কোলে তুলে ভিতরে নিয়ে এসেছিলে। সিথির ওষ্ঠকোণে মিষ্টি হাসি। নির্নিমেষ সেই দিক তাকিয়ে বক্ষস্থলে আকস্মিক চিনচিন ব্যথা অনুভব করল তাওসিন। নির্নিমেষ স্ত্রীর পানে তাকিয়ে নিজ চিত্তকে প্রশ্ন করে উঠল, সে কি ভুল করল কিছু? পুনরায় সিথি তাড়া দিতেই তাওসিন রিমিকে কোলে তুলে নিয়ে ভিতরে প্রবেশ করল। রিমিকে নামিয়ে দিয়ে তাওসিন গেল সিথির পিছন পিছন। সেই দিক তাকিয়ে রাগে ফুঁসতে লাগলো রিমি। রান্নাঘরে এসে মেহমানদের জন্য রাতের খাবারের আয়োজন করতে লাগলো সিথি। কাজের মহিলারা হাতে হাত মিলিয়ে সাহায্য করে যাচ্ছে। তখনই আগমন ঘটে তাওসিনের। তাওসিনকে দেখে বেরিয়ে যায় কাজের মহিলারা। তাওসিন সিথির অতি সন্নিকটে এসে সিথির স্কন্দ স্পর্শ করে। তড়িৎ গতিতে পিছন ঘুরে দুই কদম পিছিয়ে যায় সিথি। সিথির দিকে তাকিয়ে তাওসিন বলে ওঠে, ধন্যবাদ সিথি, সেই দিন আমাকে বোঝার জন্য। দেখো, হয়তো তোমার আমার মধ্যে এক সময় প্রণয়ের সম্পর্ক ছিল, ভালোবেসে বিয়ে করেছিলাম আমরা, কিন্তু পরে আমি বুঝতে পারি আসলে আমি তোমাকে কখনোই ভালোবাসিনি। তুমি শুধু আমার মোহ ছিলে। সত্যিকার অর্থে আমি যেই দিন প্রথম রিমিকে দেখেছিলাম সেই দিন আমার কিছু একটা হয়েছিল যা তোমাকে দেখার পরে হয়নি। হয়তো তুমি অনেক সুন্দরী, এমনকি রিমির চেয়েও অনেক বেশি সুন্দরী, কিন্তু বিশ্বাস করো, রিমির কাছে গেলে আমি যেই প্রশান্তিটা পাই তা আমি তোমার কাছে কখনোই পেতাম না। হয়তো শুনতে তোমার খারাপ লাগছে, কিন্তু এটাই সত্য। তুমি প্লিজ আমাকে ভুল বুঝো না। সিথি ওষ্ঠকোণে অদ্ভুত সুন্দর এক হাসি ফুটিয়ে তুলল। সেদিন মোহিনীর দৃষ্টিতে তাকিয়ে রইল তাওসিন। সিথি তাওসানের উদ্দেশ্যে বলে উঠল, it's okay Tahsin, আমি কিছু মনে করিনি। কথাটা শেষ করে রান্নায় ব্যস্ত হয়ে পড়ল সিথি। কিয়ৎকাল ব্যয় হওয়ার পর যখন দেখল তাওসিন এখনও রান্নাঘরে, তখন সিথি তাওসানের মুখপানে তাকিয়ে জিজ্ঞেস করে উঠল, আর কিছু বলবে তুমি?
তাহসান কিছুটা অস্বস্তি নিয়ে বলে উঠল, ইয়ে মানে তুমি ডিভোর্স। তাহসিনকে কথাটা সম্পূর্ণ করতে না দিয়ে সিথি বলে উঠল, don't worry, আমি অনেক আগে ডিভোর্স পেপারে সাইন করে দিয়েছি। কথাটা কর্ণগোচর হতেই তাহসিন পুলকিত চিত্তে রান্নাঘর ত্যাগ করল। রিমিকে তাহসিনের রুমে নিয়ে এলো সিথি। নিচে থাকাকালীন যখন সকলে রিমিকে উপরে পাঠাতে চেয়েছিল কাউকে দিয়ে, তখন সে নাকচ করে বলে উঠল, আমি কেবল সিথি আপুর সাথেই উপরে যাব। যার দরুন বাধ্য হয়েই সিথিকে নিয়ে আসতে হলো রিমি এবং তাহসানের রুমে। সিথি রিমিকে ফুলে সজ্জিত বিছানায় সুন্দর করে বসিয়ে দিয়ে যেই প্রস্থান করতে যাবে, সহসা শুনতে পায় রিমির বলা কিছু কথা। সিথি, তোর অনুভূতি কেমন? এই যে আমি তোর ভালোবাসার মানুষটাকে নিজের করে নিলাম, তোর বুঝি খুব কষ্ট হচ্ছে তাই না? কান্না পাচ্ছে এখন। কান্না এলে কাঁদ, আমি তো কেবল তোর চোখের পানি দেখার জন্য এত কিছু করলাম। অদ্ভুতভাবে হাসল সিথি, যেই হাসিতে মিশেছিল কেবল বিদ্রুপ আর বিদ্রুপ। গাটা জ্বলে উঠল রিমির। সিথি রিমির শিওরে এসে বসে পড়ল। আলগোছে রিমির চোয়ালে দুটো হাত দিয়ে স্পর্শ করে বলে উঠল, তোর তো আবার আমার এটো খাবার, আমার ব্যবহার করা সব কিছুতেই বরাবর নজর থাকতো। আমার এটো করা সকল জিনিসই তুই পুনরায় ব্যবহার করতি আমার থেকে কেড়ে নিয়ে। এমনকি এত বছর সংসার করা, আমার এটো ব্যবহৃত করা স্বামীটাকেও তুই নিয়ে নিলি। তাই তোর এই নোংরা স্বভাব সম্পর্কে আমি আগে অবগত ছিলাম, তাই এতে অবাক হওয়ার বা ভাবার কিছুই নেই। আর রইল কষ্টের কথা। কষ্ট কেন পাবো? কষ্ট কেন হবে? কাঁদতে কেন যাব? কারণ আমি যার জন্য কাঁদবো সে তো কখনো আমার ছিলই না। আর যা আমার ছিল তা না হারানোর যন্ত্রণা আমি কেন অযথা কেঁদে নিজের চোখে কষ্ট দিব? বরং কাদার দিন তো তোর এসেছে। একবার মাথা খাটিয়ে দেখ, যেই ছেলে আমাকে পাওয়ার জন্য এত পাগলামি করেছিল, এত বছরের প্রণয় সংসার সব কিছু বলে তোর মতো মেয়েকে বিয়ে করেছে, সেখানে তোর চেয়ে ভালো সুন্দরী মেয়ে পেলে তোকে ছাড়তেও তাহসিন বেশি সময় নেবে না। তাই আমাকে নিয়ে না ভেবে আগে নিজের চরকায় তেল দে। বলা তো যায় না তোর বর আবার কোথায় কোন মেয়ের প্রেমে হাবুডুবু খেয়ে তোকে লাথি মেরে তার জীবন থেকে সরিয়ে দেয়। এতদিনে নিশ্চয়ই তোর তাহসিনের চরিত্র সম্পর্কে জানা হয়ে গেছে। কথাগুলো বলে সিথি কক্ষের বাইরে বেরিয়ে এলো। তখনই কোনো পুরুষালী দেহের সাথে সে ধাক্কা খেল। নিজেকে সামলে সম্মুখে দৃষ্টিপাত করলেই তাহসিনের মুখটা দৃষ্টিতে এসে ধরা দিল। তাহসিন সিথির দিকেই তাকিয়ে নয়ন জোড়া পতিত করে সিথি নিজেকে পাশ কাটিয়ে চলে গেল। নিজ কক্ষে এসে ব্যাগ গোছাতে আরম্ভ করলো সিথি। ব্যাগে বেশ কিছু কাপড় নিল, যেগুলো তার বাবা বিভিন্ন অকেশনে গিফট করেছিল। তাহসিনের দেয়া কোনো কিছুই সে নিল না। সিথি শখের বসে কিছু টাকা জমিয়েছিল, যেগুলো তার বাবা তাকে দিত। সেই জমিয়ে রাখা টাকা কটা ব্যাগে ভরে নিল। তার সহিত নিল তার দেনমোহরের টাকাগুলো, যেগুলো তাহসিন তাকে বিয়ের রাতেই পরিশোধ করেছিল। ব্যাগ গোছানো শেষে বাহিরে বের হলো শাশুড়ি মাকে ঔষধ খাওয়ানোর উদ্দেশ্যে।
প্রেশারটা আকলিমা বেগমের আজকাল খুব বেড়েছে, খুব বেশি অহেতুক চিন্তা করে কিনা। শাশুড়ি মায়ের রুমে গিয়ে সিথি দেখতে পেল আকলিমা বেগম মোনাজাতরত অবস্থায় কান্নায় ভেঙে পড়েছেন। শাশুড়ি মায়ের এহেন ক্রন্দন দেখে ভিতরটা হু হু করে উঠল সিথির। অধর জোড়া চেপে কান্না আটকানোর ব্যর্থ চেষ্টা করল সে। নির্জীব পায়ে প্রবেশ করল রুমের ভিতর। মোনাজাত শেষ হওয়ার আশায় বসে রইল ক্ষণকাল। আকলিমা বেগমের মোনাজাত পরিসমাপ্তি ঘটতেই তার শিয়রে গিয়ে বসল সিথি। আকলিমা বেগম সিথির মাথায় হাত বুলিয়ে দিয়ে বলতে লাগলেন, আমার ছেলের করা এই ভুলের জন্য দেখবি একদিন সে ঠিকই পস্তাবে। সিথি শাশুড়ি মায়ের দুই হাত আলগোছে পাকড়াও করে বলে উঠল, এসব রাখুন মা, আগে বলুন রাতের ওষুধ খেয়েছেন কিনা। আকলিমা বেগম মাথা নেড়ে না জানালেন। অতঃপর সিথি নিজ হাতে তাকে ঔষধ সেবন করিয়ে নিজের রুমে জন্য প্রস্থান করে। আর আসার আগে শাশুড়ি মাকে বলে আসে যেন তাড়াতাড়ি ঘুমিয়ে যায়, বেশি রাত যেন না জাগে। রাত এখন প্রায় দুইটা বেজে পনেরো মিনিট। পাশের রুম থেকে ভেসে আসে নবদম্পতির কিছু সুখকর ধ্বনি, যা তার কর্ণকুহরে পৌঁছানোর সাথে সাথে অন্তঃকরণ পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। আর নেওয়া যাচ্ছে না এসব। তাই বাধ্য হয়ে রুম ত্যাগ করল সে। ড্রয়িং রুমে গিয়ে বসে রইল। সিথি যেদিন তাহসিন আর রিমির সম্পর্কে অবগত হয় তার পরের দিনে সে অন্য রুমে শিফট হয়। তার আর ঘুম হবে না হয়তো। বক্ষপটে এত যন্ত্রণা হচ্ছে যা প্রকাশ করবার নয়। তাই সোফায় মাথা এলিয়ে দিয়ে বসে রয়। আকস্মাৎ চোখ জোড়া লেগে যায়। আকলিমা বেগম নামাজ পড়ে রুম থেকে বের হলেন একটু বাগানে হাঁটার উদ্দেশ্যে। সহসা ওনার চোখ যায় ড্রয়িং রুমের সোফায় মাথা এলিয়ে রাখা সিথির দিকে। আতকে উঠে সত্তর পায়ে এগিয়ে যায় সেদিকে। ব্যগ্রকণ্ঠে ডাকতে লাগে। অল্প অল্প চোখ মেলে তাকায় সিথি। নিজের সমীপে শাশুড়ি মাকে দেখে মৃদু হাসে। আকলিমা বেগম স্বস্তির নিঃশ্বাস ত্যাগ করে দ্রুত জিজ্ঞেস করে ওঠে, তুমি এখানে কি করছিলে বৌমা? রুমে বিছানা রেখে তুমি কেন এখানে শুয়ে রইলে? সিথি স্মিত হেসে শাশুড়ি মাকে জবাব দিল, আপনি বুঝি হাঁটতে যাচ্ছিলেন। দাঁড়ান মা, আমি নামাজ পড়েই আসছি। আজ দুজন একসাথে হাঁটবো কিছুক্ষণ। বলা যায় না আর কখনো কোনো দিন একসাথে চলতে পারবো কি না। রুদ্ধশ্বাস ত্যাগ করে আকলিমা বেগম মাথা নেড়ে সম্মতি জানালেন। সিথির নামাজ আদায় শেষ হলে দুজন বের হয় প্রাতভ্রমণে। আগে প্রায় সময়ই সিথি শাশুড়ির সহিত হাঁটতে বের হতো, তবে আজকেই হয়তো তার আকলিমা বেগমের সাথে শেষ প্রাতভ্রমণে যাওয়া। যেদিন তার সহিত সিথি থাকে সেই দিন আর বাগানে না হেঁটে অনেকটা দূর যাওয়া হয় আকলিমা বেগমের। আর যাওয়া হবে না কোনোদিন, কথাগুলো ভেবে এক নিগাঢ় শ্বাস ত্যাগ করে সিথি। হাঁটা শেষে দুইজনে ফিরে আসে বাসায়। আজকে আর বেশি দূরে যায়নি। সিথি নিজের রুমে এসে গুছগাছ করতে ব্যস্ত হয়ে যায়। কিয়ৎকাল বাদেই তার বাস স্ট্যান্ডে যেতে হবে, সাতটায় বাস। সিথি রেডি হয়ে রুম থেকে বের হয়। চোখ দুটো ঈষৎ বাঁকিয়ে পার্শ্ববর্তী কক্ষের দিকে তাকায়। ত্বরান্বিত নয়ন ঘুরিয়ে নিয়ে শাশুড়ির রুমে অগ্রসর হয়। গিয়ে দেখে আকলিমা বেগম ললাটে কর রেখে শুয়ে আছে। সিথি শাশুড়ি মাকে ডাক দেয়। আকলিমা বেগম আখি পল্লব মেলে নির্নিমেষ তাকায় সিথির পানে। কিঞ্চিত হেসে প্রশ্ন করে ওঠে, চলে যাচ্ছিস? তাই বিদায় নিতে এসেছিস তাই না? মাথা পতিত হয় সিথির। আকলিমা বেগম সিথির অভিমুখে এসে দাঁড়িয়ে পুনরায় বলে ওঠে, কোথায় যাচ্ছিস, কিভাবে যাচ্ছিস কিছুই জিজ্ঞেস করব না, আর এটাও বলবো না বাড়ির গাড়িটা দিয়ে যা, কারণ আমার ছেলেকে তোর মর্ম বুঝতে হবে। আর শোন, মাথায় হাত বুলিয়ে দিয়ে আমার শাশুড়ি বললেন, যেখানেই থাকিস এই মাকে ভুলে যাস না কোনো দিন। এই মা কিন্তু সত্যি অর্থে তোকে নিজের মেয়ে হিসেবে মনে করত। তুই আমার মেয়ে, তাই যখনই কোনো প্রয়োজন হবে এই মাকে একটা কল করবি শুধু। ডুকরে ডুকরে কাঁদতে কাঁদতে আকলিমা বেগম জাপটে ধরে সিথিকে ক্রন্দনরত কণ্ঠে বলে উঠল, আমি আপনাকে মোটেও ছেড়ে যেতে চাচ্ছি না মা। যার হাত আঁকড়ে এই বাড়িতে কদম রেখেছি সেই আমার নেই, তাই এই বাড়িতে থেকে আমারও কোনো কাজ নেই, আমাকে যে যেতেই হবে। ভালো থাকবেন মা, আসি। কথাটা বলে সিথি বেরিয়ে গেল। সে দুর্বল হয়ে পড়েছে, কিন্তু তাকে দুর্বল হলে যে চলবে না, নিজেকে শক্ত করে রাখতে হবে। এছাড়া অনেকটা দেরিও হয়ে যাচ্ছে, তাই তাড়াহুড়া করে বেরিয়ে যেতে নিলেই সহসা প্রশস্ত পৌরুষ বক্ষের সহিত ধাক্কা লেগে ছিটকে পড়ে যেতেই কেউ সিথির কটিদেশ চেপে ধরে তাকে পতিত হওয়া থেকে বাঁচিয়ে নেয়। সিথি আঁকি ঊর্ধ্বমুখী করে সম্মুখে অবস্থিত ব্যক্তির চেহারা দর্শন করে। তাহসিনকে দেখে তড়িৎ বেগে ধাক্কা মেরে নিজ হতে দূরে সরিয়ে দেয়। কিছুটা আহত নয়নে সিথির পানে তাকায় তাহসিন। নিজেকে ধাতস্থ করে ব্যগ্রকণ্ঠে সিথিকে জিজ্ঞেস করে ওঠে, এই সকালবেলা কোথায় যাচ্ছ? খুব তাড়া মনে হচ্ছে তোমার? সিথি মাথা নেড়ে সায় জানালো। তাহসিন পুনরায় জিজ্ঞেস করে ওঠে, কিন্তু কোথায়? এবার সিথির কিছুটা রাগ হলো। সম্পর্ক থাকাকালীন তাহসিন সবসময় তাকে নজরে নজরে রাখত, এখন সম্পর্ক শেষের দিকে এসেও তার জেরা করা শেষ হলো না। তাই কিঞ্চিত রাগান্বিত কণ্ঠে বলে ওঠে সিথি, যেখানেই যাই তোমার সমস্যা কি? পথ ছাড়ো আমার। ঈষৎ ললাট কুঁচকে গেল তাহসিনের। অকপট কণ্ঠে পুনরায় বলে উঠল, এত রেগে যাচ্ছ কেন? আর কোথায় যাচ্ছ বললেই তো হয়। সিথি রাগান্বিত স্বরে বলল, তোমাকে কৈফিয়ত দিতে আমি বাধ্য নই। এবার নিজের মুখটা নিয়ে আমার চোখের সামনে থেকে দূর হও। আকস্মাৎ তাহসিন খেয়াল করল সিথির হাতে ট্রলি ব্যাগ। চমকে উঠল তাহসিন। শঙ্কিত কণ্ঠে বলে উঠল, কোথায় যাচ্ছ তুমি সিথি, এহেন ব্যাগ প্যাগ নিয়ে, তাও আমাকে না জানিয়ে? সিথি দৃঢ় কণ্ঠে বলে উঠল, তুমি কি ভুলে গেছো কাল আমাদের ডিভোর্স হয়েছে, আর তুমি কাল নতুন বিয়ে করে বউ নিয়ে এসেছো? I think তুমি বোধহয় সব ভুলেই গেছো। যাক, এখন সব মনে পড়লো তো, সামনে থেকে সরে দাঁড়াও। আর তোমার কাভার্ডের ডয়ারের ডিভোর্স পেপারটি রাখা আছে, সাইন করে নিও। তাহসিন উদ্বিগ্ন কণ্ঠে বলে ওঠে, তুমি চাইলে এ বাড়িতে থাকতে পারো সিথি।
এবার রাগে এক প্রকার ফেটে পড়ল সিথি। জুতা মেরে আবার গরুদান করা হচ্ছে তাকে না? শক্ত কণ্ঠে কেবল একটি শব্দই উচ্চারণ করল, না। দ্রুত পায়ে সদর দ্বার দ্রুত পায়ে সদর দ্বার পেরিয়ে বেরিয়ে পড়ল মেইন গেটের উদ্দেশ্যে। হয়তো আর কোনোদিন এই বাড়িতে পা রাখা হবে না তার। আজই শেষ দিন তার এখানে। দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করে সামনের দিকে এগোতে লাগলো সে। সিথির যাওয়ার পানে নির্জীব দৃষ্টি মেলে তাকিয়ে রইল তাওসিন। তখনই তার কাঁধে হাত রাখে আকলিমা বেগম। মাকে দেখে কিছু বলতে নেয় সত্তর আকলিমা বেগম ছেলের উদ্দেশ্যে বলে ওঠে, নারীর অন্তঃকরণে একবার যে পুরুষের জন্য বিদ্বেষ সৃষ্টি হয়, সর্বকালেও তার রেশ নিষ্পত্তি হয় না। তুই বড়ই দুর্ভাগা, নিজের দুঃখ নিজেই টেনে আনলি। বাস ছাড়তে আর কিছুক্ষণ, এরপরই তার চেনা শহর চিরকালের জন্য অচেনা রূপে ধরা দিবে তার কাছে। আর কখনোই চেনা মানুষগুলোর দেখা মিলবে না। সিটের কার্নিশে মাথা এলিয়ে দিল সিথি আর ভাবতে লাগলো নিজের অতীত সম্পর্কে। সিথির অতীতটা ছিল এরকম। ছোট্ট সিথি যখন সবেমাত্র তিন বছরের বাচ্চা, তখন তাকে আগ্রাবাদের এক এতিমখানা থেকে দত্তক নিয়ে যায় ইকবাল সাহেব। কারণ তাদের তেরো বছরের সংসার জীবনে কোনো সন্তান ছিল না। তাই তিনি প্রিয়তমা স্ত্রীর মুখপানে তাকিয়ে একটা বাচ্চা দত্তক নিয়ে আসে। প্রথমে সিথিকে পেয়ে তানিয়া বেগম বেশ খুশি ছিলেন। সিথিকে নিয়ে আসার এক বছর পরই পৃথিবীতে আগমন ঘটে রিমির। তারপর থেকে তানিয়া বেগম কেমন যেন বদলে যেতে থাকেন। দিন যত বাড়তে থাকে সিথির প্রতি তানিয়া বেগমের অবহেলার মাত্রা ততই বাড়তে থাকে। দিন যেতে থাকে, সিথি রিমি দুইজন বড় হতে থাকে। সিথির নজর পড়ে একটা বিষয়, তা হলো তার মা ছোট বোনকে আদর করে, তাকে মোটেও আদর করে না, বরং তার সাথে উল্টো খুব খারাপ ব্যবহার করে, তাকে দিয়ে ঘরের সকল কাজ করায়, কিন্তু রিমিকে কাজের আশেপাশেও আসতে দেয় না। তারপর রিমি সর্বদা তার সকল জিনিসের উপর হামলা দিত। নিজেরটা রেখেও সবসময় তারটার উপর রিমির নজর থাকতো। এতে বাবা রিমিকে বললেও মা সবসময় সাপোর্ট করত। সিথিও কিছু বলতো না, রিমিকে নিজের পছন্দের জিনিসগুলো দিয়ে দিত। দিন কাটতে লাগলো এভাবে। দেখতে দেখতে সিথি যখন স্কুলের গণ্ডি পেরিয়ে কেবল কলেজে পা দেয়, তখন ঝড়ের বেগে তার জীবনে প্রবেশ ঘটে তাওসিনের। তাওসিন ছিল তাদের এলাকার ধনী বাবার একমাত্র আদরে বাদর হওয়া ছেলে, যে প্রতিদিন আসতে যেতে সিথিকে বিরক্ত করত। তার বিরক্তের মাত্রা এতটাই ছিল যে সিথি সেদিন রাগের বশে তাওসিনের গালে কষে এক চড় মারে। হঠাৎ সেদিনের পর থেকে তাকে আর পাওয়া যায়নি। এতে করে সিথি ধীরে ধীরে তাওসিনের শূন্যতা অনুভব করতে থাকে। কবে যে ভালোবেসে ফেলে বুঝতেই পারেনি। একদিন স্কুলে এসে সহপাঠীদের মুখে শুনতে পায় তাওসিন নাকি আত্মহত্যা করার চেষ্টা করেছে। সেই দিন সিথি বুঝতে পারে যে সত্যি তাওসিনের প্রেমে পড়ে গেছে সে। সেই দিন আর সিথি নিজেকে দমিয়ে রাখতে পারে না, ছুটে যায় হসপিটালে। সেই দিন থেকে শুরু করে তাদের প্রণয়, অতঃপর বিয়ে। কিন্তু বিয়ের ছয় মাস যেতে না যেতে তাওসিন কেমন বদলাতে যেন লাগলো। প্রায় রাতে সিথি তাওসিনকে বিছানায় পেত না। দিন যেতে লাগে তেমনই সিথির প্রতি তাওসিনের অবহেলার মাত্রাও বাড়তে থাকে। তাওসিনের এমন পরিবর্তনে যখন সিথি চিন্তিত, তখন তাওসিনের ফোনে বারংবার কল আসতে থাকে। এতে সিথি বিরক্ত হয়ে ফোন তুলতে যায়।
তখন একটা নম্বর থেকে আসা মেসেজ দেখে তার মাথা ঘুরে ওঠে। হঠাৎ ওয়াশরুমের দরজা খোলার আওয়াজ আসতেই তড়িৎ গতিতে মোবাইল ঠিক আগের জায়গায় রেখে দেয় সিথি। পুনরায় ফোন এলে তাহসিন ফোন ধরে কেবল একটা কথা উচ্চারণ করে, আসছি। তাহসিন তড়িঘড়ি করে সিথিকে না বলে বেরিয়ে যায়। সিথি সত্বর নিজের পার্স হাতে তুলে তাহসিনের পিছু পিছু বেরিয়ে পড়ে। রাতে তাহসিন বাড়িতে ফেরার সাথে সাথে সিথি প্রশ্ন করে ওঠে, সারাদিন কোথায় ছিলে? তাহসিন নিজের টাই খুলতে খুলতে উত্তর করে, অফিসেই ছিলাম, আর কোথায় থাকব? স্মিত হাসি দিয়ে সিথি বলে উঠল, কিন্তু আমি তো তোমাকে শেরাটন হোটেলে রিমিকে নিয়ে হানিমুন সুইট বুক করতে দেখলাম। চমকে উঠল তাহসিন, আকস্মাৎ ঘামতে লাগলো। সিথির পানে আতঙ্কিত দৃষ্টি মেলে তাকালো। পুনরায় সিথি বলে উঠল, আমাকে ইগনোর করার কারণ বুঝে তাহলে রিমি? মনে যা আছে বলে দাও, আমি সহজে সব মেনে নেব। সাহস পেয়ে তাহসিন সিথির পানে তাকিয়ে অকপট কণ্ঠে তাকে বলে উঠল, ঠিক ধরেছ, আমার মনে হচ্ছে আমি তোমাকে না, রিমিকে ভালোবাসি, আর রিমিকে খুব তাড়াতাড়ি বিয়ে করতে চাই, আর শীঘ্রই তোমাকে ডিভোর্স দিতে চাই। নির্জীব হাসল সে পুনরায়, তারপর বলে উঠল, তবে তাই হোক। কথাটা বলেই নিজের সকল জিনিসপত্র গোছগাছ করতে লাগলো। গোছগাছ শেষে নিজে অন্য রুমে শিফট হলো। বাসের ঝাঁকুনিতে নিজের ভাবনা দেখে বেরিয়ে এলো সিথি। বাস কন্ডাক্টর তাড়া দিতেই বাস থেকে নেমে পড়ল সে। আজ প্রথম সিথি ঢাকায় পা রাখল। এখন বিকেল চারটা বেজে পাঁচ মিনিট। সিথি একটা টঙের দোকানে গিয়ে বসলো। খুব ক্লান্ত লাগছে তার। ব্যাগ থেকে পানির বোতলটা বের করে কিছুটা পানি পান করে নিল। কিয়ৎকাল বসে রইল সেখানে। খানিক বাদে ফোন করলো নিজের কাছের এক বান্ধবী লামিয়াকে। লামিয়ার থেকে পুনরায় ঠিকানা নিয়ে ছুটল সে নিজের গন্তব্যে। একটা রিক্সা ডেকে উঠে বসলো। রিক্সাওয়ালাকে লামিয়ার দেওয়া ঠিকানায় যেতে বলল। রিক্সা চলতে শুরু করলো। সিথি নিজের নয়নজোড়া চারিপাশ ঘোরাতে লাগলো। শহরটা বড়ই অচেনা তার কাছে, আগে কখনো আসা হয়নি। অচেনা শহরে অচেনা মানুষের ভিড়ে সিথির অন্তঃকরণটা বিষিয়ে উঠল। দীর্ঘশ্বাস ফেলে সে শান্তিনিকেতন মহিলা হোস্টেলের সামনে রিক্সা এসে থাকলো। শান্তিনিকেতন মহিলা হোস্টেলের সামনে রিক্সা এসে থামল। সিথি লামিয়াকে ফোন করলো। লামিয়া বাহিরে বের হয়ে সিথিকে দেখে দৌড়ে এসে জড়িয়ে ধরল। সিথি নিজেকে ছাড়িয়ে নিয়ে স্মিত হেসে জিজ্ঞেস করলো, কেমন আছিস? লামিয়া চপলা কণ্ঠে জবাব দিল, ভেতরে আয়, আমার রুমেই তুই থাকবি এখন থেকে। তোর ভাগ্য ভালো, আমার এক রুমমেট দুই দিন আগেই হোস্টেল ছেড়ে দেশের বাড়িতে চলে গেছে একবারের জন্য। আমরা তিনজন থাকতাম, এখন আমি, তুই আর ঋতু আছি। সিথি মাথা কাত করে সায় জানিয়ে ভেতরে প্রবেশ করলো। রুমটা মোটামুটি বড়, দেখতে বেশ পরিপাটি। সিথি গিয়ে বিছানার এক পাশে বসলো। লামিয়া সিথির সম্মুখে বসে বলে উঠল, আপাতত জব এরিয়াতে তেমন স্পেস নেই, তাছাড়া ভালো কোনো চাকরির খবর পাইনি, তাই তুই বরং কয়েকটা টিউশনি কর। আর এইচএসসি পাশেও আজকাল ভালো কোনো চাকরি হয় না তেমন। তাছাড়া আর কয়েকদিন পরই অ্যাডমিশন টেস্ট, তাই চাকরি করতে গেলে অ্যাডমিশন টেস্টের জন্য প্রিপারেশন নিতে পারবি না তুই। তুই ওই দিন আমাকে ফোন করার পর পরই কয়েকটা টিউশনির ব্যবস্থা করে রেখেছি তোর জন্য। স্টুডেন্টদের বাসা হোস্টেল থেকে কিছুটা দূরে, তুই ম্যানেজ করে নিতে পারবি তো? সিথি আলগোছে লামিয়ার হাত দুটি নিজের হাতের মধ্যিখানে নিয়ে বলে উঠল, তুই আমার জন্য অনেক করেছিস রে, আপন মানুষেরাও এত করে না। তুই আমার জন্য যা করলি সব কিছুর জন্য ধন্যবাদ লামিয়া। লামিয়া সিথিকে পুনরায় আলতো জড়িয়ে ধরে বলে উঠল, তুই আমার প্রাণের বান্ধবী, তোর জন্য তো এতটুকু করতেই পারি। সিথি ওয়াশরুমে চলে গেল ফ্রেশ হতে। ফ্রেশ হয়ে এসে সামান্য কিছু খাবার খেয়ে নিল। কিয়ৎকাল বাদে সিথি লামিয়াকে বলে উঠল, লামিয়া শোন, একটু ব্যাংকে যেতে হবে, কিছু টাকা জমা রাখবো। লামিয়া সায় জানিয়ে বলে উঠল, ঠিক আছে চল, সন্ধ্যায় বের হব, সাথে একটু ঘোরাঘুরি হয়ে যাবে। ঘড়িতে এখন সন্ধ্যা ছয়টা বাজে। লামিয়া আর সিথি তৈরি হয়ে বের হতে নেবে তখনই ঋতুর আগমন ঘটল। লামিয়া ঋতুর সাথে সিথির পরিচয় করিয়ে দেয়, অতঃপর ঋতুও তাদের সাথে বেরিয়ে পড়ে। ব্যাংকে এসে সিথি টাকাগুলো জমা দিয়ে দেয়, নিজের প্রয়োজনীয় যতটুকু দরকার ততটুকু রেখে। কাজ শেষে ওরা বেরিয়ে পড়ে। আজকে লামিয়ার ফুচকা খাওয়ার প্ল্যান। মেইন রোডে একপাশে বেশ কিছু স্ট্রিট ফুডের স্টল রয়েছে। তারা ফুচকা স্টলে গিয়ে তিন প্লেট ফুচকা অর্ডার করে। সিথিরও বেশ ভালো লাগছে। কষ্টগুলোর কথা তার মাথায় বারংবার এসে হামাগুড়ি দিচ্ছে না আপাতত। আকস্মাৎ লামিয়া বলে উঠল, দেখ সিথি, বেশ ভালো লাগছে না রাতের শহরটাকে? আমাদের কিন্তু বেশ ভালোই লাগে, তাই আমরা দুইজন প্রায়ই চলে আসি এখানে ঘুরতে। আর ফুচকাটা কেমন লাগলো, হেব্বি না? সিথি মুচকি এসে মাথা নাড়ালো। তারা তিনজন ফুচকা খেতে খেতে বেশ কথা বলে ফেলেছে এতক্ষণ। সহসা সিথি পল্লব জাপটে বা পাশে তাকায়, আর এতেই সিথির পুরো গা কাটা দিয়ে উঠল। একটা বাচ্চা রোডের মাঝখানে চলে এসেছে, তার সম্মুখে কিছুটা দূরে একটা গাড়ি প্রায় তেড়ে আসছে। সিথি লামিয়ার হাতে ফুচকার প্লেটটা ধরিয়ে দিয়ে এক দৌড় দিল। সিথির এখন দৌড় দেখে কিছুটা ঘাবড়ে গেল লামিয়া। শঙ্কিত কণ্ঠে সিথির উদ্দেশ্যে হাঁক ছাড়ল, এই সিথি, কোথায় যাচ্ছিস এভাবে দৌড়ে? সিথি দৌড়ে গিয়ে বাচ্চাটাকে টেনে সাইডে নিয়ে এলো। ততক্ষণে গাড়িটাও থেমে গেছে। অহরহ লোক জড়ো হয়ে গেছে অলরেডি। সিথি বাচ্চাটাকে কোলে নিয়ে রেগে বিভৎস হয়ে গাড়িটার কাছে গেল। ততক্ষণে বাচ্চার মা এসে কান্না জুড়ে দিয়েছে। লামিয়া আর ঋতু তাকে সান্ত্বনা দিচ্ছে। সিথি বাচ্চাটাকে তার মায়ের কোলে দিল। মহিলাটা সিথির এক হাত পাকড়াও করে বলে উঠলেন, আপনি আমার এত বড় উপকার করেছেন আজ, যা প্রকাশ করবার নয়। আপনি আমার ছেলেকে বাঁচিয়েছেন, আপনার এই ঋণ কোনোদিনও শোধ হবার নয়। কোনোদিন যদি আপনার কাজে আসতে পারি তাহলে নিজেকে ধন্য মনে করব। সিথি মুচকি হেসে বলল, যে আপু অবশ্যই, তবে সব কিছু আল্লাহর ইচ্ছা, আমি কেবল উসিলা মাত্র। ভালো থাকবেন, আশা করছি আমাদের পুনরায় দেখা হবে। কথাটা বলে মহিলাটি বাচ্চাটাকে নিয়ে চলে গেল। সে গাড়িটা এখনও একই জায়গায় দাঁড়িয়ে।
সিথি আবার এক প্রকার তেড়ে গেল গাড়ির দিকে, গিয়ে গ্লাসে কয়েকটা টোকা দিল। তখনই গাড়ির ভিতর থেকে ড্রাইভার বের হয়ে এলো। এসেই পিছনের গাড়ির দরজা খুলে দিল। সত্তর গাড়ির ভিতর থেকে বের হয়ে এলো একজন সুঠামদেহী সুদর্শন পুরুষ। ঋতু আর লামিয়ার চোয়াল ঝুঁকে গেছে অলরেডি চোখের সামনে এহেন সুপুরুষ দেখে। যুবকটা এক হাতের সাহায্যে নিজের চুলগুলোকে পিছন দিক ঠেলে নিজের অ্যাটিটিউড অচল রেখে সিথির পানে তাকালো। ছেলেটার এত ন্যাকামো আর ভাবটা দেখে গাটা জ্বালা করছে সিথির। কিছুটা রেগে বলে উঠল, আপনার ড্রাইভার কি চোখে দেখে না নাকি? একটু আগেই তো একটা যান কেড়ে নিচ্ছিল। এমন অকর্মের ঢেকি কাজে রেখে কী লাভ, যারা কিনা কাজ ছাড়া অকাজ করে বেশি। ড্রাইভার অলরেডি ভয়ে কাচুমাচু করতে লাগলো। যুবকটি পুনরায় নিজের সিল্কি চুলগুলো হাত দিয়ে এক সাইড করে সিথির দিকে কিঞ্চিত ঝুঁকে গেল, কারণ যুবকের থেকে সিথি অনেকটা খাটো। সিথি ভ্রু কুঁচকে ঝুঁকে থাকা ব্যক্তির সমীপে তাকিয়ে রইল। যুবক কিছু বলতে নিবে তখনই তার চুলগুলো পুনরায় সামনে এসে গেল। সে আবারও হাত নেড়ে চুলগুলো ঠিক করে সিথির পানে বলে উঠল, ম্যাডাম, আপনি চাইলে আমার কারের ড্রাইভার হতে পারেন। এমন সুন্দরী রমণী আমার কারের ড্রাইভার হলে নিজেকে ধন্য মনে হবে ম্যাডাম। বক্ষস্থলে হাত চেপে ছেলেটা বলল। সিথি কিছুটা দূরে সরে বলে উঠল, আশা করছি নেক্সট বার থেকে এই ভুল আর হবে না। রাত এখন বারোটা বেজে বিশ মিনিট। লামিয়া আকস্মাৎ সিথিকে গদগদ কণ্ঠে বলে উঠল, সিথিরে ছেলেটা কিন্তু সেই ছিল, আহ কি সুন্দর চাপদাড়ি, দেখতে যেমন জীবন্ত পুতুল। লামিয়ার সহিত ঋতু ও সায় মিলালো। সিথি একপাশে কাত হয়ে শুয়ে পড়ল, চুপচাপ তাদের দুজনের কথা শুনতে লাগলো।